ভারতের ব্যাটিং ব্যর্থতায় ক্ষুব্ধ Ravi Shastri. গুয়াহাটিতে ভারত দক্ষিণ আফ্রিকা সিরিজের দ্বিতীয় টেস্টে দেখা গেল একেবারেই ভিন্ন চিত্র। ব্যাটিং সহায়ক উইকেটেও ভারতীয় ব্যাটসম্যানদের ব্যর্থতার মূলে পড়ে যেতে হয়েছে বড় দুর্দশায়। প্রথম ইনিংসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাত্র দুইশো এক রানে অলআউট হয়ে যায় ভারত। অন্যদিকে সফরকারীরা তুলেছে চারশো উননব্বই রানের পাহাড় সম সংগ্রহ। এমন ব্যবধান এবং ভারতীয় ব্যাটিংয়ের হতাশাজনক প্রদর্শনী একেবারেই মানতে পারছেন না দলের সাবেক প্রধান কোচ Ravi Shastri. দক্ষিণ আফ্রিকার ইনিংসে মুথুস্বামী সাত নম্বরে নেমে দুর্দান্ত শতক হাঁকান। তার ব্যাট থেকে আসে দায়িত্বশীল ও দৃষ্টিনন্দন সেঞ্চুরি। একই সঙ্গে Jansen খেলেন তিরানব্বই রানের লড়াকু ইনিংস। মধ্য ও নিম্নক্রমের ব্যাটসম্যানদের এমন দুর্দান্ত পারফরমেন্সেই দক্ষিণ আফ্রিকা প্রথম ইনিংসে পেয়ে যায় বড় পুঁজি, যেখানে ভারতের ব্যাটিং অর্ডারের সেরা ব্যাটসম্যানরাই সংগ্রহ করতে পারেননি উল্লেখযোগ্য কিছু। পুরো ইনিংসে মাত্র একজন ভারতীয় ব্যাটসম্যান অর্ধশতক স্পর্শ করতে সক্ষম হন, যা দলের সামগ্রিক ব্যর্থতাকেই স্পষ্ট করে। এই ব্যর্থতায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন ভারতের সাবেক কোচ Ravi Shastri. ব্যাটিং বান্ধব উইকেটে ভারতীয়দের এমন ভঙ্গুর ব্যাটিংকে তিনি খুবই সাধারণ বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, এটা এখনও ভালো উইকেট, একশো বাইশ রানে সাত উইকেট হারানোর মতো পিচ নয়, এটা খুবই সাধারণ মানের ব্যাটিং। ভারতকে স্বীকার করতেই হবে যে এটা খুবই সাধারণ মানের ব্যাটিং। এরপর দক্ষিণ আফ্রিকা ভারতকে ফলো অন করানোর সুযোগ পেলেও তা গ্রহণ করেনি, বরং নিরাপদ পথ বেছে নিয়ে দ্বিতীয় ইনিংসে আবারও ব্যাটিংয়ে নামে প্রোটিয়ারা। তাদের ব্যাটসম্যানরা আবারও আত্মবিশ্বাসী ব্যাটিংয়ে ভারতীয় বোলারদের চাপে রেখেছেন। দ্রুতই তারা লিড বাড়িয়ে তিনশো রানের উপরে নিয়ে যায়। এখনও দুই দিনের বেশি খেলা বাকি থাকায় ম্যাচের নিয়ন্ত্রণ পুরোপুরি দক্ষিণ আফ্রিকার হাতে। এখন প্রশ্ন, দক্ষিণ আফ্রিকা ভারতের সামনে কত রানের লক্ষ্য দাঁড় করাবে এবং ভারত কি ব্যাটিং ব্যর্থতা কাটিয়ে ম্যাচে ফেরার কোনো সুযোগ পাবে? বাস্তবে তা খুবই কঠিনই মনে হচ্ছে। প্রথম ইনিংসের দুরবস্থা এবং দক্ষিণ আফ্রিকার ব্যাটিংয়ের ধারাবাহিকতা বিবেচনা করলে ভারতের সামনে চ্যালেঞ্জ আরও কঠিন হয়ে দাঁড়িয়েছে। উল্লেখ্য, দুই ম্যাচের সিরিজে দক্ষিণ আফ্রিকা ইতোমধ্যেই প্রথম টেস্ট জিতে এক শূন্য ব্যবধানে এগিয়ে আছে। এই ম্যাচে বড় লিড নিয়ে এগিয়ে থাকায় সিরিজ হাতছাড়া হওয়ার শঙ্কা ক্রমশই বাড়ছে Rohit Sharma র দলের সামনে। Guwahati Test এর বর্তমান পরিস্থিতি স্পষ্ট করেছে, ব্যাটিং হল ভারতের সবচেয়ে বড় সমস্যা এবং তা সমালোচনার কেন্দ্রে রেখেছেন Ravi Shastri নিজেই। দলের স্থিরতা, দায়িত্বশীলতা ও পরিস্থিতি বিবেচনায় ব্যাট করার মানসিকতা সবকিছু নিয়েই এখন নতুন করে ভাবতে হবে ভারতীয় দলকে, না হলে সিরিজ হার এড়ানোই কঠিন হয়ে উঠবে।